সোশ্যাল মিডিয়ায় নিজের খোলামেলা ছবি প্রকাশ করে নেটিজেনদের তোপের মুখে পড়লেন ভারতীয় নতুন প্রজন্মের সাড়া জাগানো মডেল অভিনেত্রী অলিভিয়া সরকার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কি করে বলবো তোমায়,
ভারতীয় নতুন প্রজন্মের সাড়া জাগানো মডেল অভিনেত্রী অলিভিয়া সরকার সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় এই অভিনেত্রী।
তুমি জানতে পারো।
প্রায় নিয়মিতই তার বিভিন্ন অঙ্গভঙ্গির আকর্ষণীয় ছবি প্রকাশ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর সে সকল ছবি দেখে নানান মন্তব্যের ঝড় তোলেন নেটিজেনরা। এবার খোলামেলা ছবি প্রকাশ করে সমালোচনার মুখে পড়েছেন অলিভিয়া। শুধু তাই নয়, এমন খোলামেলা ছবি প্রকাশ করে ব্যাপক কটাক্ষের মুখেও পড়তে হয়েছে অভিনেত্রী অলিভিয়া সরকারকে। ইনস্টাগ্রামে সব থেকে বেশি সক্রিয় থাকেন এই অভিনেত্রী। রিলস ভিডিও আর ছবিতে ভর্তি অলিভিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যম। সম্প্রতি একটি বিশেষ ফটোশুট করেছিলেন অলিভিয়া। সাদা কালো ছবি, পরনে থাকা শার্টের সবকটি বোতাম খোলা। সেই ছবি পোস্ট হতেই সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় শুরু হয়। নায়িকার এরকম ছবি দেখেই একের পর এক কুমন্তব্যে ভরে ওঠে কমেন্টস বক্স। ছবি দেখে কেউ কেউ লিখেছেন, এমন ছবি দয়া করে পোস্ট করবেন না। আবার কেউ মন্তব্য করেন, এই ছবি দেখার জন্য প্রস্তুত ছিলাম না। মন্তব্যে কেউ যেন কাউকে পেছনে ফেলতে পারবে না। অলিভিয়ার এই ছবি দেখে কেউ আবার প্রশ্ন করেছেন, এসব ছবি পোস্ট করে আপনারা কি আনন্দ পান? অবশ্য এসব মন্তব্যের কোনো পাল্টা উত্তর দেননি অভিনেত্রী। এর আগে বেশ কিছু কাজ করেও প্রশংসা করেছেন অভিনেত্রী। সকল সমালোচনা পেছনে ফেলে সামনে আবারও ভালো কাজ উপহার দিবে অলিভিয়া, এমনটাই চাওয়া অলিভিয়া ভক্তদের।
ভীষণ
ফয়সাল মাহমুদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।
তোমার ঘর ভেসে যায়।